শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স এর ধারাবাহিক উত্থানের আজ তৃতীয় দিন। আজ এর অবস্থান 21.12 পয়েন্ট বা 0.45% বেড়ে 4690 পয়েন্টে দাঁড়িয়েছে। আজকের বাজারে লেনদেনের পরিমাণ ছিল 275 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 17.06% বেশি। ব্যাংকিং খাত থেকে ব্র্যাক ব্যাংক, সিটি ব্যাংক ও ইসলামী ব্যাংক, টেলিযোগাযোগ খাত থেকে রবি এবং শিল্প খাত থেকে ওয়ালটন হাইটেক আজ বাজারের উত্থানে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক রিটার্নের দিক থেকে আজ ব্যাংক বহির্ভূত খাত সর্বোচ্চ 2.44% লাভ করেছে, আর ব্যাংকিং খাত দ্বিতীয় সর্বোচ্চ 1.0% লাভ করেছে। অন্যদিকে ট্যানারি খাত আজ সর্বোচ্চ 0.35% ক্ষতির সম্মুখীন হয়েছে। আজকের শীর্ষ 20-এ লাভজনক শেয়ারের মধ্যে 6টি ছিল টেক্সটাইল কোম্পানি এবং 4টি ছিল ইন্স্যুরেন্স কোম্পানি। আজকে সর্বোচ্চ লাভ করেছে Northern Jute Manufacturing, Alltex Industries এবং ফার্মা it's. অন্যদিকে First Finance, People's Leasing and Financial Services এবং সোনারগাঁও টেক্সটাইলস ছিল আজকের শীর্ষ ক্ষতিগ্রস্ত কোম্পানি। এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের পেছনে কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশিত হয়নি। দেশ গার্মেন্টস, ঢাকা ইন্স্যুরেন্স এবং ব্র্যাক ব্যাংকের লেনদেনের পরিমাণ আজ গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। তবে এই লেনদেন বৃদ্ধির পেছনে কোনো স্বাভাবিক কারণ প্রকাশ করা হয়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। সদ্য বিদায়ী মে মাসও নতুন রেকর্ড গড়ল রেমিট্যান্স বা প্রবাসী আয়। পুরো মাসে এসেছে 297 কোটি বা 2.97 বিলিয়ন ডলারের রেমিট্যান্স এসেছে, যা দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ মাসিক প্রবাহ। মার্কিন ডলারের স্থিতিশীল বিনিময় হার এবং কোরবানির ঈদ সামনে রেখে মে মাসে দেশে বেড়েছে রেমিট্যান্স প্রবাহ। শক্তিশালী এই রেমিট্যান্স প্রবাহ দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ শক্তিশালী করার পাশাপাশি প্রবাসীদের স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা রাখতে জোরাল ভূমিকা রাখছে। অর্থ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী Bangladesh এ বাজেট ব্যয় গত বছরের একই সময়ের তুলনায় 17.5% বৃদ্ধি পেয়ে 3,86,973 কোটি টাকায় পৌঁছেছে, যা গত বছরের একই সময়ের 3,29,284 কোটি টাকা থেকে বেশি। এই বৃদ্ধির মূল কারণ হচ্ছে সুদ পরিশোধ ও ভর্তুকিতে ব্যয় বৃদ্ধি। বিশেষ করে বৃহৎ আকারের প্রকল্পগুলি এর পেছনে দায়ী, যেগুলো পুঙ্খানুপুঙ্খ যাচাই ছাড়া শুরু করে সরকারকে অধিক ঋণ নিতে হয়েছে। ফলে সুদের চাপ এই পরিস্থিতিতে টেকসই অর্থনৈতিক অগ্রগতির জন্য যথাযথ প্রকল্প পরিকল্পনা ও দক্ষ সম্পদ বন্টনে গুরুত্ব দেওয়া জরুরি। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।